জান্নাত আজকে বাবুর ফেস রিভিলটা করে দিবা, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই।
আরে শোনো, মানে বাবুরে এত মানুষ দেখতে চাইতাছে, সবাই দেখতে চাইতেছে যে আমাদের বাবুর ফেস দেখবে, বাবুর চেহারা দেখবে। সো তুমি মানুষের দেখাইবা দেখাইবা বইলা দেখাইতেছো না, তো আজকে তোমার বাবুর ফেস রিভিল করাই লাগবে। আজকে তুমি ফেস রিভিল করে দেবে। এখানে বসে কি করতেছো?
আমি বাদাম হানি নাট খাই।
কি কি খাইতেছো?
হানি নাট।
ওরে বাবা, ঘরের বাজারে হানি না। যাই হোক, যেটাই খাও না কেন, সো বাবুর ফেস রিভিলটা আজকে কিন্তু করতেই হবে, ঠিক আছে?
ও বাবা, ও তো দেখাইতে চাই, খালি তোমার দিকে তাকাইতে চাইতেছে।
মানে কি ফেস রিভিল করার জন্য?
হ্যাঁ
আচ্ছা তুমি আগে বলো, ওর ফেস রিভিলটা তুমি কেন করো নাই বলো। অনেক অনেকে বলে যে ভাই আপনাদের অনেক ভাব, আপনাদের বাচ্চারা দেখান না, হ্যান ত্যান এই সেই।
কই কেন করি না, দেখাবো অবশ্যই, এখনই দেখাবো।
আজকে দেখাবা?
হ্যাঁ
তাই তো মাশাআল্লাহ গাইজ, আপনাদের জন্য আজকে আমাদের বাবুর ফেস রিভিলটা হয়ে যাবে।
তাহলে কি বর্ষা, এই হাসি দেয়, তাহলে কি, হ্যাঁ তাহলে কি বর সাজাবো, বর সাজাবো রে।
অব হাসে, হ্যাঁ বর্ষা যে লাগবো কেন? ওকে বিয়া করবে এখন?
একটা ভিডিও একটা ভিডিও দেখছো চার মিলিয়ন গেছে, ওই বিয়ে করতে চায় এখন সবাই। অনেক অনেক মানে আপুর আছে, এই তাদের বাচ্চারা এর লগে বিয়ে দিতে চাইছে, ওই কথা কয়।
এই বয়সের বিয়া রেডি?
হ্যাঁ ওই যে তুমি কি বিয়ে করবা, বিয়ে করবা?
আয় হায়,
হ্যাঁ তাই হ্যাঁ।
আজকে আজকে কি বিয়া করতে চায় না? আচ্ছা ওই ভিডিওটার কি, ওই ভিডিওটার কাহিনী কি বলো?
আর আমি ওর সাথে এমনি গল্প করতেছিলাম, আর ও তো হ্যাঁ হু হ্যাঁ হু কথা বলে না।
মানে এটা কিন্তু সত্য না, এটা জাস্ট এমনিতে পোলাপান তো বিয়ের বোঝে না। যাক এখন কথা হচ্ছে আমার কাছে তোমার কাছে দুইটা কোশ্চেন। এক হচ্ছে বাবুর ফেস রিভিল তুমি কেন করো নাই, ঠিক আছে, এটা তুমি বলবা।
ছাড় তো পরে কথা বলবো।
আরেকটা হচ্ছে এই যে তুমি এই জিনিসটা নিয়ে সবসময় বসে থাকো, আমি তোমার দেখাই, এই যে স্ট্রেচ মার্কসের ক্রিম, এটার উপকারিতা কি, এইটা কেন তুমি সবসময় ইউজ করো?
এটাই তো আমার সম্বল।
তুমি প্রেগনেন্সি টাইম থেকে ইউজ করে আসতেছো, এখনো পর্যন্ত ইউজ করতেছো এবং এটা নিয়ে প্রতিনিয়ত ভিডিও দিয়ে যাচ্ছ। তারপরও মানুষ অনেক কোশ্চেন করে যে স্ট্রেচ মার্কসের এই ক্রিমটা আমরা কিভাবে নিব, ঠিক আছে, তারপর কেন নিব, গর্ভবতী মায়ের ইউজ করবে, এই গর্ভবতী শেষ হওয়ার পর ইউজ করা যাবে কিনা।
হ্যাঁ হ্যাঁ এই স্ট্রেচ মার্কস আমি বলি, এটা গর্ভবতী সময় ইউজ করা যাবে, পরে ইউজ করা যাবে। এমনিতেও যারা হচ্ছে এমনিতে এমনিতে মোটা হওয়ার জন্য যাদের পেট ফাটা দাগ হয়, মানে শরীরের বিভিন্ন স্থান ফাইটা যায়, এটা ফাটে দেন এই হাতটা তো অনেক জায়গায় ফাইটা যায়, এটা কিন্তু দিলেই সে ফাটা দাগ দূর হয়ে যাবে গাইস।
হুম, আর এটা কি একদম ন্যাচারাল উপায়ে উপায়ে কাজ করবে?
একদম এটা ন্যাচারাল উপায় উপায়ে তৈরি হবে।
আমার হাতে একটু দাও তো
আর এটা হচ্ছে থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা, রূপসাস লাইফস্টাইল ফেসবুক পেজই একমাত্র নিয়ে আসছে।
গাইজ। আমি কিভাবে তো কনফিডেন্সের সাথে বলি গাইজ, কারণ আমি সেই অরে মানে আগে একটা স্ট্রেচ মার্কস কিনা দিছি, ওটাতে কাজ হয় নাই। পরবর্তীতে প্রেগনেন্সি টাইমে আমি এই যে স্ট্রেচ মার্কসটা কিনা দিছি, এখনো পর্যন্ত আমরা শেষ হয়ে গেলে এই স্ট্রেচ মার্কসটা নিই, কি বলো?
হ্যাঁ আর এটা কিন্তু এমনি এমনি শেষ হয় না, এটার পরিণাম সরি পরিমাপ আশি গ্রাম থাকে, অনায়াসে ছয় থেকে সাত মাস চলে যাবে, কোনো প্রবলেম নাই। আর আমার ব্রাইডাল শুট করার পর অনেকেই বলছো যে এই পেটে ফাটার দাগ একটু নাই, আসলে এটার মূল রহস্য এটা, এটা আমি প্রেগন্যান্সি থেকে ইউজ করছি যার জন্য।
সো গাইজ এতদিন ধরে একটা প্রোডাক্ট জান্নাত ইউজ করতেছেন, আপনাদেরকে বলতেছে, সো কোনো প্রকারের কনফিউশন ছাড়া আপনার এই প্রোডাক্টটা নিতে পারেন হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিন্তে। যাই হোক, এবার কথা হয়েছে তুমি বাবুর ফেস রিভিল কেন করতেছো না, আর ফেস রিভিল করবা কি না, ইয়েস অর নো?
অবশ্যই করবো ফেস রিভিল, আমরা এখন ব্লগিং লাইফ করি, আমরা সবকিছু শেয়ার করি, তো অবশ্যই আমাদের হচ্ছে বেবিকে দেখানো জরুরি, কজ সবাই দেখতে চায়।
অনেক বেশি দেখতেছে, সবাই দেখতে চান, অনেক দেখতে চায়।
হ্যাঁ অনেক দেখতে চায়, তো ভাবছি যে যেহেতু সবার এত বেশি এক্সাইটেড, যার জন্য রিভিল প্রোগ্রাম করব অনেক বড় করে, ও যখন বসা শিখবে, যেন ওকে অনেক সুন্দর করে কোট প্যান্ট পরে এভাবে বসে রাখতে পারি।
কবে সেটা? বসা শিখলে বসা শিখলে তাহলে আমরা বাবুর ফেস রিভিল করবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ কন
কনফার্ম এটা? গাইজ আপনারা আর কিছুদিন অপেক্ষা করবেন, ইনশাআল্লাহ আমাদের বাবু আসতে, সবাই বাবুর জন্য দোয়া করবেন, আস্তে ধীরে বসা শিখে যাবে। আর গাইজ সবাই ভালো থাকবেন। আজকে আর কিছু বলবা?
না।
আপনাদের গাইজ যে দুইটা কোশ্চেন ছিল আমি কোশ্চেনের অ্যান্সার দিয়ে দিছি। সো স্ট্রেস ম্যাক্সের ক্রিমটা আপনারা অর্ডার করে ফেলুন এন্ড বাবুর জন্য এবং আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।